Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ির সন্ধান তুলে ধরা। তারই ধারাবাহিকতায় আমি ভিউয়ার্স দেখেন যে ডগড়মুড়া, সাভার ডগরমুড়ায় আমি একটা প্রশস্ত রোডের পর দাঁড়ায় আছি। ভিউয়ার্স, প্রশস্ত রোডের উপর দাঁড়ায় আছি। এখানে সাত শতাংশের উপরে একটা বাড়ি আছে, দোকান আছে, ফাউন্ডেশন দেওয়া আছে, ব্রিক ফিল্ডের পর আছে। এই যে যে বিল্ডিংটা দেখতেছেন ভিউয়ার্স, এই বিল্ডিংটা ব্রিকের উপরে করা, একতলা করা ভিউয়ার্স। এইটা ওই সাত শতাংশের অংশ, সাত শতাংশেরই অংশ ভিউয়ার্স। এই যে একটা গেট, এই যে টিন সেটার একটা বাড়ি, এটাও ওই সাত শতাংশেরই অংশ। এই বাড়িটা দুটো রোড পেয়েছে ভিউয়ার্স, দুটো রোড পেয়েছে। এই যে টিনের ঘর, সবই ভাড়া আছে। এই যে ভিউয়ার্স মূল রোড, এই যে মেন রোড থেকে এই যে চলে আসছে, ওই যে মেন রোড, এই যে আর একটা সীমানা ভিউয়ার্স, এই যে আর একটা সীমানা। এই যে যে সামনে দোকান দেখতেছেন, এটা পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া ভিউয়ার্স, এটা পাঁচতলা ফাউন্ডেশন। এমন সুন্দর লোকেশনে যারা জমি ক্রয় করতে ইচ্ছুক তারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। আর টাইটেলে ডেসক্রিপশন বক্সে বিস্তারিত লেখা থাকবে, আপনারা দেখে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পছন্দ হয়ে যাবে। তা ভিউয়ার্স, এরকম সুন্দর লোকেশনে সাত শতাংশ জমি, এই যে পাঁচতলা ফাউন্ডেশনওয়ালা আছে, এই যে সামনে দোকান আছে, তিন সেট ঘর আছে, ব্রিকের উপরে বিল্ডিং আছে, ব্রিকের উপরে আছে। আপনারা দ্রুত টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। আর জানেন যে এরকম লোকেশনে সাভার ডগরমুড়ায় জমি পাওয়া ভাগ্যের ব্যাপার। তা আপনারা দ্রুত টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আর ভিডিওটি লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।